অনিশা, এখন 9টা বাজে, তুমি ঘুমোচ্ছ? কি গো ওটো? কি ওটো শিগগিরই।
সারা রাত ঘুমোতে পারিনি, তুমি করো না।
তুমি সারা রাত ঘুমানো থেকে জেগে বসছিলে?
এই তুমি রাতে ঘুমোতে দাও না, সকালেও কেন জ্বালাতন করছো?
কি মুশকিল রে বাবা, আমি রাতে ঘুমোতে দিই না কেন তোমাকে?
তুমি দিয়েছো ঘুমোতে, কি করেছো? হ্যাঁ, কালকে সারা রাত সারা রাত নাক ডেকেছো, ঘুমোতে দিয়েছো?
কিছুই করিনি। এটা কিন্তু বাজে কথা বলছো
বাজে কথা বলছি না?
তুমি। ওটো, আমি কখন খাবো, কখন কি করবো?
ও তুমি ভিডিও করছো, আমি বুঝতে পেরে গেছি। আচ্ছা দাও বলি সবাইকে, দাও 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 সবাইকে বলি, দাও দাও,
কি বল না, শোনো শোনো শোনো, আমার কথা শোনো। এখন 9টা বেজে গেছে, আমি টিফিন খাবো, আমাকে
তুমি আমাকে দাও, আমি সবাইকে বলছি, দাও। কি করেছো দাও বলছি।
ঘুম থেকে ওটো। কি বলছো বলো তুমি এবার?
কি বলছি? হ্যাঁ কি বলছি তাই তো?
হ্যাঁ বলো, কি বলছো বলো। হ্যাঁ,
কি করেছো কালকে সারা রাত নাক ডেকে গেছো তুমি। এবার ঠান্ডা পড়ে গেছে তো, ঠান্ডা পড়ে গেছে তো ফ্যানটা চালাইনি, ঠিক আছে? কালকে একটু ঠান্ডা পাচ্ছিলো খুব, ফ্যানটা বন্ধ রেখেছিলাম। তো দেখছি শুধুই নাক ডাকছে গক গক করে করে। মানে আমি না বলছি, আমাকেও হাতে সুড়সুড়ি দিয়ে দেয় প্রতিদিন, ঠিক আছে? নাহলে আমার ঘুম আসে না, এটা অভ্যাস হয়ে গেছে। দিয়ে ও না কী করছে দেখুন, আমাকে সুড়সুড়ি দিচ্ছে, ঠিক আছে? দেখবেন, হ্যাঁ দেখাচ্ছি। আমাকে সুড়সুড়ি দিচ্ছে, যেই মানে আমার প্রচুর ঘুম চলে আসছে, ঠিক আছে? দিয়ে আমি জোর ঘুমিয়ে যাচ্ছি, তখনই ও না আমি তো ভয় খেয়ে যাচ্ছি, আমি ভয় খেয়ে উঠে পড়ছি, আবার আবার নড়িয়ে চাপড়ে আবার সুড়সুড়ি দেওয়া করছি, আবার এমন দিচ্ছে, দিয়ে দিয়ে করছে। মানে যখনই আমার ঘুমটা জোর আসে ও তখনই গক গক করছে। আবার দিয়ে অনেক কষ্ট করে আবার ঘুমালাম, ঠিক আছে? কানগুলো চাপা দিয়ে দিয়ে এমনি করে ঘুমালাম, কিছুক্ষণ ঘুমিয়ে গেছি, ঠিক আছে? ঘুমিয়ে যাওয়ার পরে দেখছি এরকম করে নাক ডাকছে, ঘুমোতে দেয়নি একদম। দিয়ে আবার রাতেরবেলায় তুলে দিয়েছি। আমি বলছি বারে বার করতে বই ঘরে পাঠিয়ে দেবো, নাক ডাকে। কি বলতো, প্রতিদিন নাক ডাকে। এবার ফ্যান চলে তো, মানে অতটা শব্দটা কানে আসে না, ফ্যানটা হাই স্পিডে চলে বলে।
আমাকে কিছু বলতে দাও, আমাকে কিছু বলতে দাও, দাঁড়াও না, দাঁড়াও।
না তোমাকে কিছু বলতে দেবো না।
কালকে আমার এত রাগ ধরছিল, মানে আমার যেই ঘুমটা আসছে সঙ্গে সঙ্গে কি গো ওটো গো, কি হচ্ছে গো, সুশ্রী দাও গো, মানে মনে হচ্ছে আমি যদি বাইরে শুতাম এর থেকে মানে ভালো ঘুমাতাম। মনে হচ্ছে ঘর ছেড়ে আমি বেরিয়ে চলে যাই রাত্রিবেলা, মানে জাস্ট পাগল করে দিয়েছে আমাকে রাত্রিবেলা।
কিন্তু ও যদি ঘর ছেড়ে রাতেরবেলা বেরিয়ে যেত, আমি শান্তি করে ঘুমোতে পেতাম। এত নাক ডেকেছে সারা রাত আমি ঘুমোতে পারিনি।
আমি বলেছি আজ থেকে আমি ওই ঘরে শোবো, তুমি আজ থেকে এই ঘরে শোবে, তোমারও কোনো প্রবলেম নেই, আমারও কোনো প্রবলেম নেই, ঠিক আছে?
ও না এত নাক ডেকেছে, মানে মাঝ রাতে তখন কটা বাজবে, 2:40 এরকম বাজছে, তখন আমার ঘুম ভেঙে গেছে, ঠিক আছে? এত নাক ডাকছে। আমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলতে দাও, বলতে দাও, চুপ করো, বলতে দাও।
না ও যতটা বলছে, না না দাঁড়াও, যতটা বলছে, যতটা
তো রাত 2টো এরকম কত বাজছে, চুপ করবে। তো সেই সময় কি হয়েছে, আমি না মানে উঠে গেছি, উঠে মিনিমাম 4টে 5টা পর্যন্ত আমি জেগেছিলাম। তাহলে এখন আমার ঘুম পাবে না বলো তো?
মিথ্যে কথা, মিথ্যে কথা।
মিথ্যে কথা, ও তো ঘুম হচ্ছে, ও কি করে জানবে?
আমি নাক ডাকি, আমি মানছি, আমি নাক ডাকি, কিন্তু মানে এতটাও নয় যে ঘুম থেকে উঠে মানে উঠে যাবে ও।
প্রচণ্ড কালকে এত নাক ডেকেছে, সকালে বলছি কি এত দেবো দেবো,
তুমি খেতে দেবে? টিফিন খেতে দেবে আমাকে?
তো চলো।
যখন সকালে বলছি যে এত নাক ডাকছো কেন, বলছে আমার সর্দি করে গেছে তো ওই জন্য একটু বেশি ডেকেছি। কিন্তু এটা কারণ না, ও এমনিতে প্রতিদিনই ডাকে, কিন্তু ওকে যখনই বলি যে তুমি এরকম নাক ডাকছো প্রচুর পরিমাণে, তখন বলবে না আমি তো নাক ডাকি না, মানে তারপরেও বলে যে আমি নাক ডাকি না, কিন্তু আমি তো শুনতে পাই।
হ্যাঁ প্রেস্টিজ, আমার পুরো প্রেস্টিজ পাংচার করে দিয়েছে সবার সামনে।
ওর পেস্টিজ পাংচার করলে আমার কিচ্ছু যায় না, যদি তাতে ওর স্বভাবটা একটু বদলায়।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে, টিফিন।
দেবো, দাঁড়াও বলছি বলে না ওর খুব গায়ে লাগছে, ঠিক আছে? যদি নাক ডাকাটা ওর একটু কমে তাহলে একটু শান্তি পাই আর কি।
মিথ্যে কথা,
তোমাদের বাড়িতে কেউ আছে এরকম নাক ডাকে?
মিথ্যে কথা বলছে।
আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়ি ফ্যামিলি আর কি, তো আমাদের বাড়ি কেউ নাক ডাকে না, মানে আমার বাবা ডাকে খুব মাঝে মাঝে, ঠিক আছে, কিন্তু ও সেই প্রতিদিন নাক ডাকে। ও বলে না আমার শ্বশুরমশাই খুব নাক ডাকে, এরা সবাই খুব নাক ডাকে।
তাই তো। না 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 না, ভালো, খুব ভালো, খুব ভালো। আর চুলটা পাখির বাসা, দেখুন চুলটা পাখির বাসা করে ফেলেছে। এই যে, এই যে চুলটা পাখির বাসা হয়ে গেছে ওর, বাবুই পাখির বাসা করে ফেলেছে।
ঘুমাচ্ছিলাম তো, আরে ও ক্যামেরাটা অন করলো, ভিডিওটা অন করলো, ও ভিডিওটা অন করলো, ঠিক আছে? তো আমি কি জানি ব্লগ করবে, তাহলে আমি যে চুল টুল ছাড়িয়ে সেজে গুজে এসেছি সেটা ধর না, আমি ঘুমাচ্ছিলাম।
খেতে দাও, খেতে দাও, খেতে দাও, খিদে পেয়েছে, খিদে পেয়েছে,
এই দেখো চুলের কি অবস্থা, ঘুমাচ্ছিলাম।
খেতে দাও,
দিচ্ছি মানে ওর ব্যাপারে বলছি, ও ভাবছে পেস্টিজ পাংচার হয়ে যাচ্ছে, তার চেয়ে পালিয়ে যাই ভালো। ক্যামেরাটা যেমন অন করে আমাকে দেখাতে গেছে আমি ঘুমোচ্ছি, তাহলে তো ওর সত্যিটাও বলা দরকার, তাই না?
খিদে পেয়েছে, চলো খেতে দাও।
কিন্তু ও কখন উঠে গেছে, উঠে আবার বিছানাও বাগিয়ে ফেলেছে। দেখো বিছানাটা, এই দেখো, এই যে দেখো
হ্যাঁ আজকে আমি বাগিয়েছি, আজকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি বিছানা পুরো একদম।
পুরো বাগিয়ে ফেলেছে। ও বাবা, বিছানায় 500 টাকা পড়ে কার গো? এই যে
এই দাও দাও দাও, এটা আমার, এটা আমার, আমার দাও।
এই দেখুন 500 টাকা বিছানায় পড়ে আছে, মানে সকালবেলায় আমার বকশিস এটা, সকাল সকাল।
টাকাটা আমি বাজার করতে যাবো সেই জন্য রেখেছি।
না এটা আমার বকশিস, এটা আমার বকশিস দেবো, ঠিক আছে, ওকে খেতে দিয়ে দিই।
খেতে দেবে? দাও চলো।